সালাম আলাইকুম প্রিয় দর্শক, দেখেন রোম শহর, ইটালির রোম শহর এমন একটা জায়গা, আমাদের দেশে যেমন আনন্দ বিনোদন লাগে থাকে, কোথায় কে কারে কোথায় মারছে, কি কোথায় রাজনৈতিক বক্তব্য, এখানে চিত্রটা সম্পূর্ণ বিপরীত। এখানে চিত্র আনন্দ বিনোদন, হাসি খুশি মানুষ, কোনো মারামারি কাটাকাটি চিল্লাচিল্লি নাই, শান্তশিষ্ট পরিবেশ, লোকজন আসে ঘুরতে, কেউ আসে দেখতে। আমরা একটা গ্রুপের গাইড দিচ্ছে, টুরিস্ট গাইড, এরকম এক একজন এক এক চিন্তা ভাবনায় ঘুরতেছে। তবে মারামারি কাটাকাটি হানাহানি চিল্লাচিল্লি হাউমাউ নাই। ও ও কি বাজায়, গিটার, গিটারের গিটারে গান গায়। দেশে এর আগেও বলছি, take and give, give and take, মানে কিছুর বিনিময়ে কিছু। কুকুর নিয়ে চলে আসছে ঘোরার জন্য। মানুষরা আনন্দ দেয়, মানুষ পয়সা দেয়, ফাও ফাও ভিক্ষা করে না, ফাও ভিক্ষার সিস্টেম নাই তেমন একটা, কিছু না কিছু দেয়। ওরা আছে ইউরোপিয়ান কালচারের সেই থিয়েটারের গান, ও শুনলে আমাদের দেশের মানুষের হাসি পাওয়ার কথা, কিন্তু হাসির কোনো কথাই নাই। এটা এক সময় ইউরোপের কালচার, এই থিয়েটারে এই গানগুলো খুব জনপ্রিয় ছিল।
কি বলতেছে আল্লাহ জানে, আর ওরা জানে। এই গানগুলো একসময় থিয়েটারে খুব জনপ্রিয় ছিল সারা ইউরোপে, এখন তেমন একটা প্রচলন নাই। তারপরেও বয়স্ক মানুষ যারা, বুড়ো মানুষ, তারা খুব পছন্দ করে। আমার একবার একজন এক ইটালিয়ান বুঝাই দিছিল, একবার বুঝতে পারলে খুবই সহজ, ওরা সহজেই গায়। আসলে ওইভাবে সুরটা আগেরকার দিনের ওদের এই থিয়েটারের জনপ্রিয় গান আমরা বুঝি না, তবে এদেশেরা বুঝে। এই যে নাচা শুরু হয়ে গেছে। হ্যাঁ, ও ভিডিও করবে, ওরা আমার দেখে আসে। এদেশিদের কাছে খুবই জনপ্রিয় গান। আর এই গানের যে একজন কিংবদন্তি গায়ক পাবারোতি বলে, ইটালিয়ান এই শিল্পী পাবারোতি, বেশ কয়েক বছর আগে মারা গেছে। আমার মনে হয় দুই হাজার নয় নয় মারা গেছে নাকি জানি, খেয়াল নাই, এরকমই। আমি আসার পরে সে এখানে আসার পরে তার কথা শুনতাম, পাবারোতি। এইসব গানের সে মানে খুব একজন নামকরা শিল্পী। ওরা আরেকজন আছে, তিনজন।
Okay, I'm gonna head there. I have to go.
ওকে, তেমন কিছুই আজকে পাওয়া গেল না। মোটামুটি সকালবেলার পরিবেশ তো এখনো জমে ওঠে নাই। আল্লাহ হাফেজ, আজকের মতন এখানেই।